একসময় তৃণমূলের second in command Mukul Roy দাবি করলেন, বিধাননগরের মেয়র সব্যসাচী দত্ত তাদের সাথেই আছে। লোকসভা ভোটের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে বেল আইকনটি টিপে দিন, তাহলে আপনি অটোমেটিক্যালি নোটিফিকেশান পেয়ে যাবেন। সবার আগে আমরা প্রচার করার চেষ্টা করব। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং শান্তিতে ভোট দিন। ধন্যবাদ। আবারও জল্পনা, আবারও সব্যসাচীর বিজেপিতে যোগদান। লোকসভা ভোটের আগেই কি বিধাননগরের মেয়র সব্যসাচী দত্ত বিজেপিতে যোগদান করতে চলেছেন? আরও একবার জল্পনা উসকে দিলেন বিজেপি নেতা মুকুল রায়। জলপাইগুড়িতে সাংবাদিক বৈঠকে মুকুল দাবি করেন, সব্যসাচী দত্ত বিজেপির সঙ্গেই রয়েছে। অতি সম্প্রতি সব্যসাচী দত্তের বাড়িতে মুকুল রায়ের লুচি আলুরদম খাওয়া নিয়ে ব্যাপক জল্পনা ছড়ায় রাজ্য রাজনীতিতে। পরে অবশ্য সব্যসাচী দত্তকে পাশে নিয়ে ফিরহাদ হাকিম জানিয়ে দেন, সব্যসাচী তাদের সঙ্গে রয়েছেন। বিধাননগরের মেয়র নিজেও জানান, তৃণমূলে ছিলেন, আছেন ও থাকবেন। সব্যসাচীর যোগদান প্রসঙ্গে মঙ্গলবার জলপাইগুড়িতে মুকুল রায় বলেন, সব্যসাচী আমাদের সাথে, গণতন্ত্রের পক্ষে, ভারতবর্ষের পক্ষে আছেন, উন্নয়নের পক্ষে আছেন, আর কিছু ভাঙতে চাইলেন না মুকুল রায়। তবে তিনি দাবি করেন, শাসক দলের শীর্ষ নেতারা আমার সঙ্গে যোগাযোগ রাখছেন। দু হাজার দশ সালের মতো পরিস্থিতি তৈরি হবে, সবাই বলবে আর বিজেপি করব না, নরেন্দ্র মোদী প্রত্যাবর্তন করছেন, রাজ্য সরকার দু হাজার উনিশ সালের মধ্যে চলে যাবে, যে দোকানে বিক্রি বেশি সেই দোকানে ভিড় বেশি, অন্য দলের প্রতি লোকের আগ্রহ নেই, বিজেপিতে ভিড় বেশি। সব্যসাচীর বয়ানের পর বিষয়টি সেখানেই থেমে যায়, কিন্তু মাঝে মধ্যেই বিজেপি সূত্রে সব্যসাচীর সঙ্গে গেরুয়া শিবিরের নেতৃত্বের যোগাযোগের গুঞ্জন শোনা গিয়েছে। এমনকি সূত্রের খবর অনুযায়ী বারাসতে প্রার্থী ঘোষণা হলেও তাকে প্রার্থী করতে চাইছে বিজেপি। জল্পনা আরও উসকে দিয়ে দোলের দিন রং খেলে সব্যসাচী বলেন, আমি গর্বের সঙ্গে বলি, ভারত মাতা কি জয়। রাজনৈতিক মহলের মতে, সব্যসাচী দত্তের কথা প্রকাশ্যে বলে শাসক দলের মধ্যে সন্দেহের বাতাবরণ তৈরির কৌশল ও নিতে পারেন মুকুল রায়। ফলে সব্যসাচী বিজেপিতে যোগদান করতে চলেছেন কি না তা এখনই স্পষ্ট করে বলা সম্ভব নয় বলে মত প্রকাশ করেছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ।